আসসালামু আলাইকুম সবাইকে। আজকে তৈরি করে দেখাবো খুবই মজাদার এবং লোভনীয় একটি খাবার, হানি চিকেন উইংস। বাচ্চা থেকে বড় সবাই এই চিকেন হানি উইংসটা খুবই পছন্দ করে। চড়া দামে রেস্টুরেন্ট থেকে অস্বাস্থ্যকর এই চিকেন হানি উইংসটা কিনে খাওয়ার থেকে বাসায় এভাবে ঝটপট তৈরি করে নিন। রেস্টুরেন্টের স্বাদে পারফেক্ট চিকেন হানি উইংস কীভাবে বাসায় তৈরি করে নেওয়া যায় সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তাহলে দেরি না করে চলুন দেখে নিই কীভাবে ঝটপট এটি তৈরি করে নেওয়া যায়। তার জন্য এখানে প্রথমে আমি নিয়েছি চিকেনের কিছু উইংস। এখানে আমি মোট 12 পিস উইংস নিয়েছি। উইংসের যে পুরোটা অংশ থাকে সেখান থেকে আমি দুই ভাগ করে কেটে নিয়েছি। আর এটা অবশ্যই চামড়া সহই কেটে নিতে হবে। আপনারা চাইলে চিকেনের অন্যান্য অংশ ব্যবহার করতে পারেন, তবে অবশ্যই যে অংশটাই ব্যবহার করেন না কেন চেষ্টা করবেন চামড়া সহ নেওয়ার জন্য। এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। খেয়াল রাখবেন এই উইংসগুলোতে যেন কোনো পানি না থাকে। এখন এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, দিয়ে দিব হাফ চা চামচ জিরা বাটা, দিয়ে দিব হাফ চা চামচ লবণ, 1 চা চামচ গোলমরিচের গুঁড়া, দিয়ে দিব 1 চা চামচ মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। আর দিয়ে দিব একটা ডিম। ডিমটা অবশ্যই খেয়াল রাখবেন রুম টেম্পারেচারে যেন থাকে। ডিমটি যদি ফ্রিজে থাকে কমপক্ষে আধা ঘন্টা আগে বের করে রাখবেন। আর দিয়ে দিব 1 চা চামচ লেবুর রস। এখানে লেবুর রসটা অবশ্যই ব্যবহার করবেন, সেক্ষেত্রে চিকেনের যে এক্সট্রা গন্ধ থাকে সেটা আর থাকবে না। আর দিয়ে দিব 2 টেবিল চামচ সয়া সস, হাফ কাপ পরিমাণে ময়দা, দিয়ে দিব 3 চা চামচ কর্নফ্লাওয়ার। এখন চিকেন উইংসের সাথে এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই কাজটি অবশ্যই হাত দিয়েই করতে হবে। একটু সময় নিয়ে ধীরে সুস্থে ভালোভাবে এগুলোকে ম্যারিনেট করে নিতে হবে। ম্যারিনেট করা হয়ে গেলে দেখতে পাবেন ময়দা এবং মশলাগুলো চিকেনের উপরে খুব ভালোভাবে কোট হয়েছে। এখন এটিকে একটি সাইডে রেখে চলে যাব সসটা তৈরি করে নেওয়ার জন্য। তার জন্য একটি বাটিতে প্রথমে নিয়ে নিব হাফ কাপ পরিমাণে টমেটো সস বা টমেটো কেচাপ, নিয়ে নিব 2 টেবিল চামচ পরিমাণে সয়া সস, আর নিয়ে নিব হানি। এখানে আমি 2 টেবিল চামচ পরিমাণে নিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী এর থেকে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আর দিয়ে দিব হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, দিয়ে দিব হাফ চা চামচেরও কম অরিগানো। এখন এই সবগুলো সসকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। যে কোনো ফ্রাইড আইটেমে অরিগানোটা ব্যবহার করলে ফ্লেভারটা অনেক ভালো আসে, সেজন্য চেষ্টা করবেন অল্প পরিমাণে হলেও অরিগানোটা ব্যবহার করার জন্য।
আর এই সসটা আগে থেকে এভাবে রেডি করে রাখলে রান্নার কাজটা অনেকটা এগিয়ে আসে, তাই চেষ্টা করবেন সসটা আগে তৈরি করে নেওয়ার জন্য। সসগুলো ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখন চলে যাব চিকেনগুলো ফ্রাই করার জন্য। তার জন্য একটি পাত্রে বেশ পরিমাণে তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখন চিকেনের উইংসগুলো দিয়ে দিব। তেলটাকে অবশ্যই খুব ভালোভাবে গরম করে নিতে হবে, তারপরে চিকেনের উইংসগুলো দিতে হবে। তেলটা যদি হালকা গরম হয় তাহলে সেক্ষেত্রে দিলে পারে এই কোটগুলো খুলে গলে আসবে। এখন মিডিয়াম লো হিটে এগুলোকে উল্টে পাল্টে পছন্দ মতো ক্রিস্পি করে ভেজে উঠিয়ে নিব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ময়দার কোটটা কতটা ভালোভাবে হয়েছিল, যে চিকেন ফ্রাইগুলো একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে এগুলোকে এখন উঠিয়ে নিব। সবগুলো খুব ভালোভাবে ক্রিস্পি করে ভেজে উঠিয়ে নেওয়া হয়ে গেলে এখন ওই একই তেলের মধ্যে বাকি চিকেনগুলো দিয়েও ভেজে নিব। তেলটা এই পর্যায়ে যেহেতু বেশি গরম হয়ে যায় সেক্ষেত্রে চেষ্টা করবেন চুলার জালটা আরেকটু কমিয়ে রাখার জন্য। এই চিকেনগুলোকে একইভাবে উল্টে পাল্টে ভেজে উঠিয়ে নিব। ব্যাস, দেখতে দেখতে আমাদের সবগুলো চিকেন ভেজে নেওয়া হয়ে গেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্টভাবে ভেজে নেওয়া হয়েছে। এখন চুলায় একটি প্যানের মধ্যে দিয়ে নিব 1 টেবিল চামচ পরিমাণে বাটার। এক্ষেত্রে বাটারটাই ব্যবহার করবেন, তাহলে ফ্লেভারটা অনেক বেশি ভালো আসে, খেতেও অসাধারণ লাগে। এখন অপেক্ষা করব বাটারটা গলে আসা পর্যন্ত। বাটারটা সম্পূর্ণ গলে আসলে এখন এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে একদম মিহি কুচি করা রসুন। রসুনটাকে বাটারের মধ্যে কিছুক্ষণ ভেজে নিব হালকা ব্রাউন কালার হয়ে আসা পর্যন্ত। যখন হালকা ব্রাউন কালার চলে আসবে এবং সুন্দর একটি স্মেল বের হবে, সে পর্যায়ে এর মধ্যে এখন আগে থেকে তৈরি করে রাখা সেই সসটা সম্পূর্ণ ঢেলে দিয়ে দিব। এখানে কোনো পানি ব্যবহার করা যাবে না, এই সসটাই সম্পূর্ণ দিয়ে দিতে হবে। এখন এটাকে লো হিটে কিছুক্ষণ নেড়ে মিশিয়ে নিব। সসটাকে খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে একবার ফুটে উঠলে এর মধ্যে এখন ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিব। সবগুলো চিকেন দেওয়া হয়ে গেলে এখন সসের সাথে চিকেনগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর এই সময়টাতে অবশ্যই চুলার জালটা একদম লো হিটে রাখতে হবে, নাহলে সসটা পুড়ে যাবে, তখন ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এখন সসের সাথে চিকেনগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে চুলাটা বন্ধ করে এগুলোকে নামিয়ে নিব।
চুলা থেকে নামিয়ে এখন এগুলোকে পরিবেশন করে দেখাচ্ছি। এখন চিকেন উইংসগুলোকে পরিবেশন করে উপর থেকে কিছু কাঁচামরিচ কুচি ছিটিয়ে দিচ্ছি। এটি দেখার সৌন্দর্যে এবং খেতেও অসাধারণ লাগে। তবে যদি বাচ্চারা খায় সেক্ষেত্রে এই কাঁচামরিচটা অ্যাভয়েড করবেন। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটি দেখতে কতটা লোভনীয় হয় এবং খেতেই ততটাই লোভনীয় এবং অসাধারণ হয়ে থাকে। তৈরি করাও খুবই সহজ
আর এর টেস্ট রেস্টুরেন্টের থেকে কোনো অংশে কম নয়।
বিশ্বাস না হলে বাসায় একবার হলেও ট্রাই করে দেখুন, বাচ্চা থেকে বড় সবাই চেটে পুটে খাবে। কতটা ঝটপট এবং সহজেই তৈরি করে নেওয়া যায় এই হানি চিকেন উইংসটা। তাহলে দেরি না করে এখনই বাসায় ট্রাই করে দেখুন। আর বাসায় ট্রাই করলে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবেন না। আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে আমার চ্যানেল বা পেজটি সাবস্ক্রাইব বা ফলো করে আমার পাশেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।